Hello viewers, তো এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব তোমরা দেখতে পাচ্ছ পিএসসি টিচার রিক্রুটমেন্টের অল সাবজেক্ট সিলেবাস। যদিও এই সিলেবাসটি অফিসিয়াল সিলেবাস, কিন্তু 2015 বা 16 সাল নাগাদ যে পিএসসি শিক্ষক নিয়োগ হয়েছিল সেই সিলেবাসটি আমি তোমাদের সামনে তুলে ধরছি। আপাতত সেই সিলেবাস তোমরা নিয়ে প্রিপারেশন শুরু করতে পারো এবং সর্বোপরি এই সিলেবাসটির পিডিএফ ডাউনলোড কীভাবে করবে আমি ভিডিওটি শেষে বলবো, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং এখানে কী কী সাবজেক্টের সিলেবাস আছে, Bangla, English, geography, philosophy, history, math সহ সমস্ত সাবজেক্ট কিন্তু রয়েছে। আরেকটি কথা আমি বলে রাখি, যারা পিএসসি এবং এসএসসির জিওগ্রাফির প্রিপারেশন নিতে চাও, সম্পূর্ণরূপে ফ্রি আমাদের ইনস্টিটিউশন বা আমাদের চ্যানেলের পক্ষ থেকে করানো হবে। তোমরা খুব তাড়াতাড়ি আমি কমেন্ট বক্সে বা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। তোমরা সত্বর ওই লিঙ্কে জয়েন হয়ে যাও। খুব তাড়াতাড়ি আমরা কিন্তু ফ্রি ক্লাস দিতে শুরু করব। ওকে, ফ্রি মক টেস্ট এবং ফ্রি লাইভ ক্লাসও কিন্তু হতে পারে, তো তোমরা ওইখানে খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। তো চলো আমরা এবার সিলেবাসটা দেখে নিই যে সিলেবাসে কী কী রয়েছে। তো এবারে আমরা সিলেবাসটি দেখব, সিলেবাসের ভিতরে কি রয়েছে। তো প্রথমত সাবজেক্ট ওয়াইজ রয়েছে, খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু সামান্য কিছু মোরাললেস কিন্তু পরিবর্তিত হতে পারে। তো প্রথমত রয়েছে বেঙ্গলি, এবং এর পাশাপাশি তোমরা কি কি সাবজেক্ট আছে পিএসসিতে সেটাও কিন্তু তোমরা জেনে যাবে। তারপরে রয়েছে ইংরেজি, তবে ইংরেজি রয়েছে, তারপরে রয়েছে কেমিস্ট্রি রয়েছে, তারপরে রয়েছে কেমিস্ট্রি এখনও চলছে, তো ইকোনমিক্স রয়েছে। নেক্সট আছে কি জিওগ্রাফি রয়েছে। তো জিওগ্রাফি সিলেবাস যেহেতু জিওগ্রাফি চ্যানেলের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে যেহেতু করানো হবে, তো জিওগ্রাফি সিলেবাসটা একটুখানি আমি বলে দিচ্ছি ভালো করেই। তো ফিজিক্যাল জিওগ্রাফি তোমরা জানো ফিজিক্যাল জিওগ্রাফি কী কী রয়েছে। নেক্সট আছে এনভায়রনমেন্টাল জিওগ্রাফি, তারপরে রয়েছে economic geography, human geography, geography of India. তো সিলেবাসটা যথেষ্ট ভালো এবং যথেষ্ট বড়, এবং এর সঙ্গে হয়তো আরও কিছু অ্যাড হতে পারে। তো মোরাললেস এই সিলেবাসটাই থাকতে চলেছে, তোমরা এই সিলেবাসটা নিয়েই জোর কদমে প্রিপারেশন নাও। তারপর রয়েছে হিস্ট্রি, তারপর রয়েছে বোটানি, তারপরে রয়েছে, তো দেখো তোমাদের সবার কিন্তু জুওলজি রয়েছে। নেক্সট কি আছে, নেক্সট রয়েছে হচ্ছে ফিজিওলজি। নেক্সট কি রয়েছে আমরা দেখে নেব, ম্যাথমেটিক্স আছে। তারপরে কি আছে আমরা দেখে নেব, ফিলসফি রয়েছে। অনেকে কনফিউশন ছিল বা কনফিউজ ছিল যে ফিলসফি এবং পলিটিক্যাল সায়েন্স আসে কিনা। অবশ্যই আমি বলবো যে ফিলসফি এবং পলিটিক্যাল সায়েন্স কিন্তু রয়েছে। ফিজিক্স এখানে রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে। তো এই হচ্ছে আজকের সিলেবাস আমি দিয়ে দিলাম বা জানিয়ে দিলাম। এবং এবার আমি বলবো যে তোমরা কিভাবে এই পিডিএফটি ডাউনলোড করবে। কিছু না, তোমরা সকলে ডিসক্রিপশান বক্সে চলে যাবে, ডিসক্রিপশান বক্সে পিডিএফ ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা পিডিএফটি সহজেই ডাউনলোড করে নিতে পারো। তো ধন্যবাদ সবাইকে। তো আরেকটা কথা বলি, আমি আবারও বলছি, যারা পিএসসি এবং এসএসসির বা এসএলএসটি জিওগ্রাফি প্রিপারেশান নিতে চাও, তোমরা কিন্তু সকলেই আমাদের যে ডিসক্রিপশান বক্সের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সকলেই কিন্তু জয়েন হয়ে যাও। খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ক্লাস শুরু হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।